গামলা, এই যে চলে গেল কালো গামলা, বড় গামলা। লাল টিকিটে খেলা হবে দশ টাকা টিকিট, দশ টাকা টিকিট পাঠো। চাকার মধ্যে ঘুরবে চাকা, আসবে নাম্বার, সাদা টিকিটে খেলা।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
নমস্কার বন্ধুরা, আলটিমেট ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটা, এই ব্লগটা তোমাদের অনেক দেরি হয়ে গেল আনতে, কারণ আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম বলে আনতে পারিনি। অবশ্য এই ব্লগটা হচ্ছে সেই বসন্ত উৎসব হয়েছিল আমাদের ওখানে। তো সেই বসন্ত উৎসবের সময় আমরা রাত্রেবেলা ঘুরতে গেছিলাম বন্ধুরা মিলে একটা মেলাতে, রাইস মিলে। তো সেখানকার একটা video তোমাদেরকে আমি তুলে ধরছি। আমরা এই মেলাতে পাঁচজন ঘুরতে গেছিলাম, সনাতন, পাপ্পু, আমি, সুজয় আর দীপা। পাঁচজন মিলে খুব ঘুরেছি।
কৃষ্ণকে কোলে নিয়ে যখন আয়াল বসে আছে, এমন সময় রাধারানী মালা নিয়ে
দাম মাত্র সত্তর টাকা। আমরা দুটি ভাই মেলা দেখতে যাই, এমন কম দামের ভালো ভালো খেলনা আর কোথায় পাই? একমাত্র মন্ডল পুরস্কারের মাধ্যমে। তাই আসুন নিজের ভাগ্যকে যাচাই করতে একটি দুটি টিকিট কাটুন, রেজাল্ট সাথে সাথে পুরস্কার। টিকিট কাটুন, দাদাভাই লটারির কাউন্টার লক্ষ্য করে এগিয়ে আসুন, সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে পুরস্কার। কাটবেন লটারি, তবেই তো পাবেন পুরস্কারের ফুলঝুরি। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন দাদাভাই লটারির কাউন্টার লক্ষ্য করে, কাটুন লটারি, জিতুন পুরস্কার।
লটারি মা লক্ষ্মী লটারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে, টিকিট কাটুন, পুরস্কার জিতুন।
আর দুটো বাকি ছিল।
টিকিট মূল্য মাত্র পাঁচ টাকা।
আর চলো টিকিট বাটো, চলে গেল ট্রাম, চল্লিশ মিনিটের ট্রাম, সাদা টিকিটের উপর তাকাবেন, সাদা টিকিটের উপর আবার ঘুরবে চাকা, আবার নাম্বার আসবে।
টিকিট নিতে পারবেন দশ টাকা টিকিট দাদা ভাই, দশ টাকায় চাকার মধ্যে খেলা হবে, ঘুরবে চাকা, আসবে নাম্বার, আর নাম্বার মিলে গেলে লাস্ট টিকিট, আর তারপরে খেলাটা চালু হয়ে যাবে, চাকাটা ঘুরে যাবে, নাম্বার আসবে, নাম্বার বেরিয়ে গেলে যে কোনো একটা নিতে পারবেন পুরস্কার। চলো দিয়ে দাও, এখনই ঘুরবে চাকা, আসবে নাম্বার, দেখাবে নাম্বার, আর নাম্বার মিলে গেলে মন হ্যাঁ নোট একটু চেঞ্জ করবেন বেশি ঘোরানোর আগে। ঘুরতে ঘুরতে যদি এভাবে আটকে যায় পাত্তির মধ্যে, তা আবার ঘোরানো হবে এভাবে। আর যেখানে আটকাবে, যত নাম্বারে আটকাবে সেই নাম্বারটা যার কাছে থাকবে সেভাবে পুরস্কার। তো লক্ষ্য করবেন চাকার দিকে, নাম্বার ঘুরছে, নাম্বার আসবে, আবার খেলা হবে। এই টিকিট পাওয়া যাচ্ছে, সাদা টিকিটে খেলা হবে। নাম্বার নাম্বার দশ নাম্বার, দশ কার কাছে দশ, এই যে পেয়ে গেছে, এই যে গোলাপি শার্ট, বারে বাহ, এই যে পেয়ে গেল ওখানে হলুদ কালারের টিকিটে খেলা হয়ে গেল, ফেলে দেবেন টিকিট, চলে গেল পুরস্কার। এই যে ভাই পেয়ে গেছে, বাহ। চলো নাম্বার ফেলে গেলে মন পছন্দ পুরস্কার। চলো দেখে নিয়ে যাও, দেখে নাও আগে।
যুগের আয়ান ঘোষ।
দাঁড়া দাঁড়া, আসো সামনে আসো।
শোনো শোনো ঠাকুমা বটে, তোমার যাই কইয়া, তোমার প্রশ্নের জবাব আমি যাব দিয়া। তাহলে বাক্স দিলে তালা দিলে দিলে না কো সোরানি, নারকেল দিলে চিনি দিলে দিলে না কো কুড়ানি। আসলে ব্যাপারটা কি, বর্তমান জগতে বাবা আমরা দেখতে পাই এই কমিটির দাদারা বাবারা অত্যন্ত পরিশ্রম করে অনেক কুমোর ডেকে অনেক প্রতিমা তৈরি করেছে। আচ্ছা বলেন তো, এই মাটির মূর্তিরা মূর্তি যে তৈরি করেছেন পূর্ণরূপে কি হয়েছে? হয়েছে বাবা? হয় নাই। কারণ যখন এই যে মাটির প্রতিমা তৈরি করেছেন কুমোরেরা, দেখবেন আসল জিনিস বসিল কিনা। কৃষ্ণকে কোলে নিয়ে যখন আয়াল বসে আছে, এমন সময় রাধারানী মালা নিয়ে
সুজয় এদিকে দেখো।
এটা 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 নাও নাও, ভালো লাগবে।
মাত্র সত্তর টাকা।
ট্রাক্টর গাড়ি সত্তর টাকা।
লিপস্টিক পাচ্ছেন সত্তর টাকা।
জেসিবি গাড়ি সত্তর টাকা।
নেল পালিশ পাচ্ছেন সত্তর টাকা।
বাস গাড়ি সত্তর টাকা।
আইলাইনার পাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
জিপ গাড়ি
হয়ে যাবে দাদা ভাই, গিয়ে দশ টাকা টিকিট।
কি দাবিটা কি দাদা?
এদিকে ঘুরবে চাকা, আসবে নাম্বার, দেখাবে নাম্বার, আর নাম্বার মিলে গেলে মন পছন্দ পুরস্কার দশ টাকা রেখে দাদা ভাই, দশ টাকা।
চিকেনটা কত নিচ্ছ? চিকেন খাবি না?
গামলা এই যে চলে গেল কালো গামলা, বড় গামলা। চলো আবার খেলা হবে। হ্যাঁ, লাল টিকিটে খেলা হবে, দশ টাকা টিকিট, দশ টাকা টিকিট পাবে। চাকার মধ্যে ঘুরবে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
চাকা আসবে নাম্বার, সাদা টিকিটে খেলা শেষ, লাল টিকিটে খেলা হবে। হ্যাঁ, লাল টিকিটে খেলা হবে, একটা দুটো করে টিকিট গুলো কাটবেন, আবার ঘুরবে চাকা, আবার আসবে নাম্বার, আর নাম্বার রেখে গেলে মন পছন্দ পুরস্কার দশ টাকা টিকিট, দশ টাকা, দশ টাকা।
সুজয় সুজয়
আর কে নেবে দাদা ভাই? ভাগ্য পরীক্ষাটা করে যান, লাস্ট টিকিট এটা, তিনটে টিকিট আর নেই।
এই
फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
তারপরে খেলাটা চালু, লাস্ট টিকিট তিনটে টিকিট। এখানে কটা নেবে দাও?
नहीं, झूठ बोल रहा है।
আর দুটো টিকিট কে নেবে? দুটো টিকিট।
চলো।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो।
खत्म, bye bye, tata, good bye, गया।